বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে ঈদ উপলক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমাদের কাজ করতে হবে।
বিএনপি প্রধান উপদেষ্টার চীন সফরকে ইতিবাচকভাবে দেখছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, জাতীয় নির্বাচন পেছালে বাড়বে সংকট।
আমাদের তো আপনার সুপার পাওয়ার না যে আমাদের কোনো আপনার কর্তৃত্ব দরকার বা আমাদের একটা আপনার ভূ রাজনৈতিক। আমার যে গণতন্ত্রের শত্রু তাকে ভারতবর্ষে বসিয়ে রেখে আমি আপনার নির্বাচনটাকে পেছাবো, এটা আরো বেশি সংকট তৈরি করবে বলে আমার মনে হয়। আমরা যেটা বারবার করে বলেছি যে নির্বাচনটা যে আমরা চাচ্ছি, এটা not because of যে আমরা ক্ষমতা যাওয়ার জন্য চাচ্ছি। আমরা মনে করি যে নির্বাচন হলেই সেটা একটা আপনার একটা ম্যান্ডেট পাবে সেই সরকার এবং জনগণের সমর্থন পাবে। সেই সরকারটার শক্তি আর একটা আনইলেক্টেড সরকারের শক্তির মধ্যে অনেক পার্থক্য আছে। আমি এটাকে খুব ভালোভাবে দেখি, ইতিবাচকভাবে দেখি। We are friends to all. সেখানে চীন বলেন, আমেরিকা বলেন, যুক্তরাষ্ট্র বলেন, ইউরোপিয়ান ইউনিয়ন বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, সকলের সঙ্গে আমরা একটা সুসম্পর্ক তৈরি করতে চাই।
পরিবারের সাথে ঈদ পালন শেষে এপ্রিলের মাঝামাঝিতে বেগম খালেদা জিয়া দেশে ফিরবেন বলে জানান বিএনপি মহাসচিব।
তাও না, আমাদের স্বার্থে যেটুকু আমাদের দরকার তার জন্য আমাদের অবশ্যই ফ্যামিলির সঙ্গে আট বছর পরে উনি ঈদ করবেন। This is a good thing for our madam. সম্ভবত যতটুকু শুনেছি আর কি, আমি ফাইনাল কোন নিশ্চিত না, এপ্রিলের মাঝামাঝি সময় তিনি আসবেন।
ইচ্ছাকৃতভাবে বিএনপিকে ভারতপন্থী হিসেবে চিহ্নিত করে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চলছে বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল।
তবে সেখানে আলোচনা হয়েছে নিঃসন্দেহে। কি ঈদ মোবারক সকলকে ভাই।